নমস্কার সবাইকে, সমস্ত ভক্তবৃন্দকে আমার পৌরাণিক ধর্মগ্রন্থ চ্যানেলে স্বাগত। পূর্ববর্তী পাঠের পরবর্তী অংশ। রাম নামে রত্নাকরের পাপ ক্ষয়। মনুষ্য মারিয়া আমি যত ধন আনি, আমার পাপের ভাগী বট কি না তুমি। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমারে কহিল কোন জন। কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ কেন লাগিবে পিতারে। অজ্ঞান বালক তোরে কি কহিব কথা, কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক ছিলে পিতা ছিল আমি, এখন বালক আমি পিতা হইলে তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তোমা করেছি পালন। যত করিয়াছি পাপ আপনি সংসারে, সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপে আমারে পুষিবে নিত্য।